প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুহাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে রোজ শনিবার। এখান থেকে আমরা রহমত ভাইয়ের বাচ্চা সহকারে দুধের গাভী দেখিয়ে থাকি। এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখশুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
রহমত ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে ভাই।
এই সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
আছে সতেরো আঠারোটা।
সত্তর আঠারোটা।
জি জি।
বেচা বিক্রি করছেন কয়টা?
আট নয়টা বেচা হয়ে গেছে,
আট নয়টা বিক্রি করে ফেলেছেন অলরেডি।
সব বেচা হয়ে গেছে।
আর সামনে তো রমজান মাস, কিছুদিনের মধ্যে চলে আসবে।
জি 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 জি।
এখন হাটের বাজারটা কিরকম?
আছে, স্বাভাবিকের মধ্যেই আছে।
স্বাভাবিক বিক্রির মধ্যেই আছে।
জি জি।
এখন দুধের গাভীর চাহিদা কিরকম ভাই?
আছে ভালো।
ভালো না? এই সপ্তাহে বাচ্চা সহ গাভী কয়টা নিয়ে আসছেন?
আঠারোটা।
আঠারোটা না? সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
দেড়ের নিচে আর দুইয়ের কাছাকাছি।
দেড় লক্ষর নিচে এবং দুই লক্ষর কাছাকাছি থাকবে আজকে। কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে আজকে ভাই?
বারো তেরোতে শুরু হয়ে আঠারো বিশ।
বারো তেরো থেকে আঠারো বিশ।
জি জি।
নতুন যারা ভাই বোন আছে তারা দুধের সাথে না হবে আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
এখান থেকে তো গাভী করে বিক্রি করে থাকেন।
জি জি জি।
ভাই আপনার কালেকশনগুলো দেখি সঠিক তথ্য ছিল আমাদের জানান। রহমত ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, মাঝারি বডির গাভী, সাদা কালো। এটা কি জাতের?
Holstein Friesian.
Holstein Friesian.
জি জি জি।
এই গাভীটাতে দাঁত বয়স কিরকম ভাই?
দুইটা।
দুই দাঁত।
জি।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি জি।
এই গাভীটির সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা বয়স আজ তিন দিন।
তিন দিন।
জি জি জি।
এবছর দুধ পাচ্ছেন কিরকম?
এই অবস্থা বাচ্চি দশ এগারো।
দশ এগারো।
জি জি।
গ্যারান্টি থাকবে কি দশ এগারো লিটারই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা সহ দাম রাখছেন কিরকম?
সস্তা ভাই, একবারে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। তারপর তো দর দামের সুযোগ সুবিধা আছে।
হালকা যত সামান্য।
যারা দর্শক যারা নেবে সরজমিনে ভিডিও কল দেখে বা সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এক লক্ষ পঁয়ত্রিশ, তেরো চোদ্দ লিটার দুধ। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যারা একটা গাভী রয়েছে, এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি।
এই গাভীর দাঁত বয়স দুই দাঁত।
দুই দাঁত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি।
এই গাভীটির সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
তিন দিন।
এবছর দুধ কিরকম আছে?
এটা তেরো চোদ্দ।
ওলান পানি লেগেছে দেখান যাবে?
একবারে শান্ত, কোনো কিছুই
মাশাআল্লাহ, তেরো চোদ্দ। দুধ কি আরো বাড়বে? কত লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা?
এটা পনেরো থাকবে দুই বেলা।
দুই বেলা পনেরো লিটার দুধ থাকবে। দাম রাখছেন কিরকম এটার?
এটা এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। পনেরো লিটার দুধের একটা গাভীর সঙ্গে বকনা বাচ্চা। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দর্শক যারা নেয় দরদাম করে নিতে পারবে।
হালকা সামান্য।
হ্যাঁ ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যা একটা গাভী আছে সাদা কালো, এটা কি জাতের ভাই?
Holstein Friesian,
Holstein Friesian. এই গাভীর দাঁত বয়স কিরকম?
চার দাঁত,
চার দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা,
চার দাঁতে প্রথম বাচ্চা। এই গাভীর সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
পাঁচ দিন।
পাঁচ দিন। মাশাআল্লাহ, উলান পান টাঙ্গি তো অনেক সুন্দর। দুধ আছে কিরকম?
এটা তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। মাশাআল্লাহ, চারটা বাচ্চা একদম চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ হ্যাঁ, একবারে শান্ত।
দুধ কি আরো বাড়বে নাকি ভাই?
অবশ্যই পারবে,
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
যেটুকু জ্ঞান বর্তমানে পাচ্ছে ওইটুকুই ভাই।
মানে যেটুকু পাচ্ছেন ওইটুকু গ্যারান্টি দিচ্ছেন, আর বাদ বাকি যেটুকু বাড়বে দর্শকদের ভাগ্য। এই অবস্থার দাম রাখছেন কিরকম?
এটা এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দর্শক যারা নাই দরদাম করে নিতে পারবে।
হালকা যত সময়।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাঁচশো হাজার টাকা গাভী দেখতেছি, অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড,
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড। এই গাভীর দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত,
ছয় দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা,
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স সাত দিন,
সাত দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
চোদ্দ পনেরো।
মাশাআল্লাহ, উলান পান টাঙ্গি তো অনেক সুন্দর। সকালটা নাকি কিরকম আসতেছে?
সকালে টানে আসতেছে নয়টা,
নয়টা। বিকালে? বিকালে কত ভাই?
পাঁচটা।
পাঁচটা।
হ্যালো,
মোট চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। আর এই অবস্থায় এই গাভীর দাম রাখছেন কিরকম ভাই?
এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নেয় আপনার সাথে দরদামকে নিতে পারবে।
হালকা যত সামান্য।
পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। এই গাভীর দাঁত বয়স কিরকম?
চার দাঁত,
চার দাঁত। মাশাআল্লাহ, চার দাঁতে কত নাম্বার বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা,
চার দাঁতে প্রথম বাচ্চা। এই গাভীর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে পনেরো দিন,
পনেরো দিন। এবছর দুধ পাচ্ছেন কিরকম?
দুই বেলা ষোলো,
দুই বেলা ষোলো। গ্যারান্টি কত লিটার থাকবে?
গ্যারান্টি ষোলো,
ষোলো লিটার দুধের থাকবে। দাম রাখছেন কিরকম এটার?
এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। সঙ্গে ষাঁড় বাচ্চা। দরদামে তো সুযোগ সুবিধা আছে না?
হালকা যাচ্ছে সামান্য।
আর দরদাম করে নিতে পারবে। সর্বশেষ আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, বিগ সাইজের একটা গাভীটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত,
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। এইটা বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বকনা বাচ্চা বয়স কতদিন?
চোদ্দ পনেরো দিন। এ অবস্থায় গাভীর দুধ পাচ্ছেন কিরকম?
এটা বিশ, দুই বেলা
দুই বেলা বিশ লিটার। মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী। সকালটা নিয়ে গাভীটা কিরকম আসতেছে ভাই?
বারো তেরো,
বারো তেরো, বিকালে
আট নয়।
আট নয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ
মোট বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ না? দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট। দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর দামকে দর্শক নিতে পারবে। এই ছিল সপ্তাহে কালেকশন, আরও তো ছিল, বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সব পাশে
চারপাশে অনেক কাস্টমার আছে। ভাই গরুগুলো তো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানলেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দোয়াল গরুগুলো এসে সরাসরি দিয়ে শুনে দোয়া নিয়ে যাবে।
দল গাভীগুলো সরজমিনে এসে দহন করে নিতে হবে। আর সামনে রমজান মাস, দুধের চাহিদা তো প্রচুর, সামনে কি বাজারটা কি আরো বাড়বে নাকি?
হ্যাঁ অবশ্যই পারবে।
এখন কি গরু কিনলে কি কিনতে বাইরে লাভবান হতে পারবে?
হ্যাঁ একশো বার।
হাটে কি দুধ দহনের সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ,
আর আপনার খামারে কত গাভী থাকে অল টাইম?
সবসময় পাঁচ দশটা থাকে।
অল টাইম পাঁচ দশটা গাভী খামারে থাকে। কেউ প্রেগনেন্ট গাভী নিতে পারবে, কেউ চাইলে বাচ্চা সহ দুধের গাভী নিতে পারবে। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।